আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ কদিন কি হচ্ছে এসব? বাংলাদেশ এবং ভারতের মধ্যে কি শুরু হলো? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রথম দিন ছাত্র সমন্বয়কদের সাথে বৈঠক করলেন। তারা বের হয়ে তাদের মধ্যে একজন বলল, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা হবে। গতকালকে সকল রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা বললেন। তারা বের হয়ে সকলেই মোটামুটি তাদের কি আলোচনা হয়েছে, কি প্রস্তাব দিয়েছে, এবং তাদের সকলের কথা একটাই, জাতীয় এবং স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়ে সকলে ঐক্যমত। এবং জনাব রিজভী সাহেব আজকে তাহার স্ত্রীর পুরাতন ভারতীয় শাড়ি পুড়িয়ে ভারতীয় পণ্য বয়কট করলেন এবং সবাইকে ভারতীয় পণ্য বয়কট করার অনুরোধ করলেন বা অনুরোধ করলেন। আজকে প্রধান উপদেষ্টার সকল ধর্মীয় নেতাদের সাথে কথা বলছেন বা বৈঠকে বসেছেন। এর মধ্যে ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব উনি বলেছিলেন যে চীনের সাথে সম্পর্ক, ভারতকে যদি দমন করতে হয় তাহলে চীনের সাথে সম্পর্ক ভালো করতে হবে। এর ভেতরে একটু আগে দেখলাম এক ইউটিউব চ্যানেলে, উনি একজন নামকরা সাংবাদিক গোলাম মর্তজা, গোলাম মর্তজা না কি যেন, গোলাম মর্তজা না ওরকম আর কি, মর্তজা নাকি, যাই হোক, উনি বলছেন যে ইউরোপের সাতাশটি দেশের রাষ্ট্রদূতদের বৈঠক বা আলোচনার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডেকে পাঠিয়েছেন, সেটাও দেখলাম। এরপরে একটা ইউটিউব চ্যানেলে দেখলাম পাকিস্তান বলেছে তারা সব কিছু দিয়ে সাহায্য সহযোগিতা করবে, খাদ্যশস্য, জনগণ যা কিছু লাগে সব কিছু দিয়ে সাহায্য করবে। কিছুদিন আগে দেখলাম সেনাবাহিনী বলছে আমরা কিছু কিছুটা সময় পার করে এসেছি এবং সামনের সময়টা আমাদেরকে পার করতে হবে, সেই সকল সিচুয়েশনের জন্য, অবস্থার জন্য আমরা প্রস্তুত। এরপরে ফেনী অঞ্চলে দেখলাম বিজিবি সেনাবাহিনী এবং লোকজনকে ওখানে মানে বিজিবি সেনাবাহিনী সহ প্রশাসনিক লোকজনকে সেখানে পাঠানো হয়েছে। এরপরে দুই দেশের ভেতরে পতাকা নিয়ে গোলযোগ চলছে। আমার মাথায় তো ঢুকছে না। এরপরে দুই দেশের ভেতরে যে নমনীয়তা, এই নমনীয়তা কোনো দেশের ভেতরেই দেখা যাচ্ছে না। দুই দেশই শক্ত অবস্থানে, কেউ কাউকে ছাড় দিবে না। এরা পণ্য বয়কট করছে বা ওদের কাছে মানে ভারতের কাছে এরা ধর্ণা দেবে না, নতজন হয়ে থাকবে না, চোখে চোখ রেখে কথা হবে, ন্যায্য হিস্সা হবে, ইত্যাদি ইত্যাদি। এখন কথা হলো ভারতও ওই একই মুডে বা মশানে আছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। তে এমনি করেই তো পরিবেশ পরিস্থিতি কেমন যেন ঘোলাটে হয়ে গিয়েছে। কখন যে কি হয় ভয়ে ভয়ে আছি। আমার ফাঁকা মাথায় তো কিছু ঢুকছে না। অনেকগুলো ইনফরমেশন দিলাম, এই সিচুয়েশন বিশ্লেষণ করে কি হতে পারে। আবার ভারতীয় বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে বলছে, আবার এরাও বলছে, নানান তাল অবস্থা। আমি তো বুঝে উঠতে পারতেছি না যে কি হয় কি হয়। আমরা সাধারণ জনগণ, আমাদের আমরা তো ধরা ছোঁয়ার বাইরে, না আমরা পলিটিক্যাল লিডার, না ধর্মীয় লিডার, না মানে সমন্বয়ক, আমরা তো কিছুই নয়। এখন আমরা তো ভাই দূর থেকে বসে আছি যে কি হয় না হয়। আপনারা যদি কোনো কিছু জেনে থাকেন, বুঝে থাকেন, আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।